হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলিফ ডোরের পক্ষ থেকে আমি আব্দুর রহিম রুবেল আপনাদের কাছে শর্ট রিভিউর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব অনেকটি সুন্দর ডিজাইন। আজকের এই দরজাগুলো একসাথে প্রায় তেরো পিস পাল্লা ডেলিভারি যাবে, যেগুলো এই মুহূর্তে আপনাদের কাছে তুলে ধরছি। সবগুলো মেহগনি কাঠের উপর ট্রেডিশনাল হ্যান্ড পলিশের মাধ্যমে তুলে ধরছি আপনাদের মাঝে। সিএনসি টু ডি ডিজাইন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের সলিড ডোরের উপর আমরা সিএনসি টু ডি ডিজাইনটা করেছি এবং ট্রেডিশনাল কাঠে কাঠ কালার হ্যান্ড পলিশ করার মাধ্যমে কাস্টমার বাসা পৌঁছাবো আজকে আমাদের এই দরজাগুলো। এই দরজাগুলো ডেলিভারি দিচ্ছি কুমিল্লা গলিয়ারা ইউনিয়নে আক্তার মিয়ার বাসায়। তো দীর্ঘ অনেক দিন ধরে আমাদের এই অর্ডারটি হয়েছিল, তার পরবর্তীতে প্রসেস অনুযায়ী সিজনিং করা, কেমিক্যাল করা, তারপর দরজায় পরিণত করার পর পর্যায়ক্রমে আমরা সেই কাঠগুলোর উপর খুবই সুন্দর করে ডিজাইনগুলো ফুটিয়ে তুলেছি এবং দীর্ঘ তিন থেকে চার দিন ধরে আমরা এই কাঠগুলোকে হ্যান্ড পলিশের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি সুন্দর এই ডিজাইনগুলো। সর্বপ্রথম আমার এই দরজাগুলো সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দিই। আমাদের এই দরজাগুলো ঘুণ ধরা, ফাঁকা হওয়া বা সংকুচিত হওয়ার জন্য বাঁকা হওয়া, এই ধরনের সমস্যা, কোনো ধরনের সমস্যা হলে আমরা সম্পূর্ণ পরিবর্তন করে দিব। আলিফ ডোরের এই দরজাগুলো আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটি মেনটেন করে কাস্টমারের বাসায় আমাদের এই পণ্যগুলো পৌঁছাতে। মেহগনি কাঠের এই গ্রেডের এই কাঠগুলো আমরা পর্যায়ক্রমে প্রতিবেশ অনুযায়ী যেভাবে ব্যবহার করার উপযুক্ত এবং আর্দ্রতা অনুযায়ী ময়েশ্চারটা ঠিক রেখে কাস্টমারদের আমাদের এই দরজাগুলো ডেলিভারি দিয়ে থাকি। নান্দনিক ডিজাইন এবং আধুনিকতার ছোঁয়ার মাধ্যমে ফুটিয়ে তুলে আমাদের ডিজাইনগুলো। আমাদের দোকানের ঠিকানা একটু জানিয়ে রাখি। আমাদের দোকান হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া মেট্রো পিলার দুইশো সত্তর, রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর। এখানে আসলে সরাসরি আমাদের উৎপাদন থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত যে ধরনের প্রসেসগুলো আমরা পদক্ষেপগুলো ধাপগুলো কাজ করে থাকি সেগুলো দেখার মাধ্যমে আপনি আপনার বাসার জন্য এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি দুই ধরনের বাজেট অনুযায়ী আপনার বাসার জন্য যে ক্যাটাগরি প্রয়োজন সেটা সাদৃশ্য অনুযায়ী নিয়ে যেতে পারবেন। নিজস্ব ক্যাটালগের ডিজাইন ছাড়াও যদি আপনাদের ব্যক্তি পছন্দের কোনো ডিজাইন থাকে, অনলাইন প্ল্যাটফর্মে প্রচুর পরিমাণ ডিজাইন রয়েছে, সেখান থেকে চাইলেও ডিজাইন সংগ্রহ করলে আমরা সেই ডিজাইনটাও তৈরি করে দিব। জনাব আক্তার সাহেবের এই দরজাগুলো আমরা অনেক দিন ধরেই কাজ করতেছি এবং সৌন্দর্যের ক্ষেত্রে পর্যায়ক্রমে যে প্রসেসটা আমরা করে থাকি সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। উনি আমাদের কাছ থেকে তিনটি সাইজের উপর দরজাগুলো নিয়ে যাচ্ছেন। চৌকাঠের মেজারমেন্ট হচ্ছে চার ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট এবং তিন ফিট বাই সাত ফিট। ব্যালকনির জন্য উনি তিন ফিট দরজার পছন্দ করেছেন, যার জন্য স্ট্যান্ডার্ড সাইজের পাল্লা অনুযায়ী তেত্রিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি হবে। তবে মেইন ডোরগুলো উনচল্লিশ বা একাশি ইঞ্চি এবং একদম মূল পটক ছবিতে মেইন একটি ডোর থাকে যেটা অ্যাটাচ দুইটি প্লাটের ভিতরে আবার একটি ডোর মূল কেন্দ্র থাকে, সেখানে উনি পঁয়তাল্লিশ ইঞ্চি পাল্লা নিয়েছে, যেটা আটচল্লিশ ইঞ্চি চৌকাঠের সাথে স্ট্যান্ডার্ড হিসেবে ব্যবহার করা হয়। তো যারা এই ভালো মানের দরজা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের ডিসক্রিপশন এবং স্ক্রিন যে নাম্বারটি রয়েছে সরাসরি কল করে অর্ডার করতে পারেন কিংবা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর দশ। এখানে আসলে আমাদের পর্যায়ক্রমে যে ধাপগুলো অতিক্রম করি সেগুলো আপনারা পেয়ে যাবেন। আর একটা বিষয় জানিয়ে রাখি, আমাদের পেমেন্ট মেথড সম্পর্কে অনেকের প্রশ্ন থাকে এবং এই প্রথম যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তাদের তো অবশ্যই থাকছে। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের মূলত আপনার বাসার জন্য মোট যেই জিনিসগুলো লাগবে, সামান বা আসবাবপত্রগুলো লাগবে, সেই পণ্যগুলোর একটা মোট দাম হবে। সেই দামের তিরিশ শতাংশ পরিমাণ আমাদেরকে অ্যাডভান্স করবেন বা ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করবেন। সেই অনুযায়ী আমরা কাজটা শুরু করে দেবো। পরবর্তী ওনার বাসায় গিয়ে যখন আমরা মালগুলো নিয়ে পৌঁছাবো বা কুরিয়ার সার্ভিসে পাঠাবো, তখন বাকি টাকা পেমেন্ট করবেন। যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম একটা বিশ্বস্ততার জায়গা, সেখানে আস্থার কথা ঠিক রেখে কাস্টমারদের সুবিধার পাশাপাশি ব্যবসায়িক সুবিধাগুলো মূল্যায়ন করার মাধ্যমে আমরা আমাদের পণ্যগুলো কাস্টমারদেরকে সার্ভিস দিয়ে থাকি। এছাড়াও আমরা এই দরজাগুলোর উপর ট্রেডিশনাল যে হ্যান্ড পলিশের পাশাপাশি লেকার পলিশ করাও সম্ভব। তো যারা ভালো মানের লেকার পলিশ করার মাধ্যমে ঘরের জন্য ভালো দরজা নিতে আগ্রহী, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।